Hello guys, welcome back to my channel Sahi Teaching.
Hello guys, welcome back to my channel Sahi Teaching.
Hello guys, welcome back to my channel Sahi teaching. তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ আমরা ক্লাস 6-এর কিছু অঙ্ক নিয়ে ডিসকাশন করব। তো সেই অঙ্কগুলো ডিসকাশন করার আগে বোর্ডে তোমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছ। তোমরা কি এই অঙ্কটা সলভ করতে পারবে? তোমরা যদি এরকম সিকোয়েন্স ধরে করো যে পরপর যা আছে সেভাবে আমরা করব, তাহলে সারাদিন করলেও কিন্তু এর উত্তর তোমরা মিলাতে পারবে না বা অঙ্কটা ঠিক হবে না। কারণ এই অঙ্কগুলো করার জন্য একটা স্পেসিফিক রুল আছে, সেই রুলটাই মেনে তোমাকে অঙ্কটা করতে হবে। আর তোমার যদি রুলটা জানা না থাকে তাহলে সারাদিনও এই অঙ্কটা কিন্তু হবে না। তাই কি সেই রুল? আর এটা খুব ফেমাস, এগুলো খুব ফেমাস অঙ্ক, ঠিক আছে? সব জায়গায় এর যে রুল অ্যাপ্লাই করা হয়, যে রুলের কথা আমি তোমাদেরকে বলবো। তাই এই অঙ্কগুলো যদি করতে চাও তাহলে তোমাদেরকে বদমাসের নিয়ম কিন্তু জানতে হবে। আর কি সেই বদমাসের নিয়ম, তো সেটাই আমি তোমাদেরকে আজ ডিসকাস করব, ঠিক আছে? তাহলে দেখো যে বদমাসের রুল কি বলছে। বদমাস, ঠিক আছে, BODMAS, এটা হচ্ছে বদমাস, ঠিক আছে? তাহলে এই বদমাসের মানেটা কি? তো বদমাসের মানেটা তোমরা দেখে নাও যে বি ফর বিতে কি হয়, ওতে কি হয়। তো বি ফর হয় ব্র্যাকেট, ঠিক আছে? ও ফর হয় of, D for division, M for multiplication, A for addition, S for subtraction. তো B for bracket, O for of, D for division, M for multiplication, A for addition, S for subtraction, ঠিক আছে? ব্র্যাকেট মানে হচ্ছে, তোমরা বাংলা তো জানো ব্র্যাকেটের, যে ব্র্যাকেটের বাংলা হচ্ছে বন্ধনী, ঠিক আছে?
অফ এর মানে হচ্ছে এর, ডিভিশন মানে হচ্ছে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে হচ্ছে গুণ, অ্যাডিশন মানে হচ্ছে যোগ, আর সাবস্ট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। তোমাকে এই সিকোয়েন্স ধরে কিন্তু এই অঙ্কগুলো করতে হবে, তবেই তুমি খুবই সহজে এই অঙ্কগুলো উত্তর তুমি আনতে পারবে, না হলে কিন্তু পারবে না। তো B for bracket, O for of, D for division, M for multiplication, A for addition, S for subtraction. এবার বন্ধনীর মধ্যে কিন্তু তোমরা জানো বন্ধনী কটা, ব্র্যাকেট কত প্রকারের হয় বন্ধুরা, তোমরা সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে বলে দিই যে ব্র্যাকেট তিন প্রকারের হয়। প্রথম বন্ধনী ফার্স্ট ব্র্যাকেট, দ্বিতীয় বন্ধনী সেকেন্ড ব্র্যাকেট, আর একটা আছে তৃতীয় বন্ধনী থার্ড ব্র্যাকেট। কিন্তু তার আগে একটা আছে রেখা বন্ধনী। রেখা বন্ধনীর কাজ সর্বপ্রথম আমাদেরকে কিন্তু করতে হয়, ঠিক আছে? তো প্রথমে ব্র্যাকেটের কাজ করবে, তারপরে এর। এবার এর জিনিসটা কি সেটা আমি তোমাদেরকে যখন অঙ্ক করাবো তখন আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিব, না এখন বললে পরে বুঝতে পারবে না। ডিভিশন মানে ভাগ, মাল্টিপ্লিকেশন মানে গুণ, যোগ, বিয়োগ। এবার যদি তোমার কোনো অঙ্কতে বন্ধনী না থাকে তাহলে তুমি বন্ধনী প্রয়োগ করবে না, যদি এর না থাকে এর প্রয়োগ করবে না, ঠিক আছে? মনে করো যে ডিভিশন আছে, অ্যাডিশন আছে, সাবস্ট্রাকশন আছে, তাহলে তুমি ডিভিশনের কাজ প্রথমে করবে, তারপরে অ্যাডিশন, তারপরে সাবস্ট্রাকশন। মাল্টিপ্লিকেশন নাই তো করতে হবে না। এরকম সিকোয়েন্স ধরে তোমাকে করতে হবে। তো তুমি যদি এটা মুখস্থ করে নাও এবং নিজের মাথার মধ্যে রাখো অঙ্ক করার সময়, তাহলে সহজেই কিন্তু তুমি অঙ্কগুলো করে যেতে পারবে। তো দেখো এই বদমাস নিয়মকে প্রয়োগ কিভাবে করতে হয় একটা এক্সাম্পলের মাধ্যমে আমি তোমাদেরকে কিন্তু বুঝিয়ে দিচ্ছি। তো তোমরা মন দিয়ে দেখো, খুবই সহজ এই অঙ্কগুলো আর খুবই মজার অঙ্ক, ঠিক আছে? তো দেখো আমাদের এখানে গুণ আছে, যোগ আছে, গুণ আছে, যোগ আছে, ভাগ আছে, বিয়োগ আছে আর ভাগ আছে। তো ব্র্যাকেট তো নেই এখানে, এরও নেই, এরও নেই, আমি বলে দিই এরও নেই। আর তারপরে আছে ভাগ, গুণ, যোগ, বিয়োগ। তো এখানে ভাগ আছে, এখানে ভাগ আছে, তো যেখানে যেখানে ভাগ আছে সে ভাগের কাজটা আমরা প্রথমে করে নেব। তো দেখো 8 গণিত 8 যুক্ত 84 গণিত 2 প্লাস 9, সরি 9 হবে না, এখানে 9কে 3 দিয়ে আমাদের ভাগ করতে হবে। তো 9কে 3 দিয়ে ভাগ করলে কি হয়, 3 তিরিককে 9। তাহলে আমি এটার ভাগ করে নেব, 3 মাইনাস, দেখো এখানেও ভাগ আছে, তো ভাগের কাজটা আমি করে নেব। 4কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 2 দুগুণ 4, 2 হবে। দেখো ভাগের কাজ আমাদের কমপ্লিট। তো ভাগের পর কি করতে হয়? BODMAS, তাহলে ডিভিশনের পর মাল্টিপ্লিকেশন মানে গুণের কাজ করব। তো গুণের কাজটা করে নাও, কোনখানে কোনখানে গুণ আছে? দেখো এখানে গুণ আছে, এখানে গুণ আছে, তাহলে এই গুণের কাজগুলো আমরা করে নেব। তাহলে 8 আটে 64 প্লাস 84কে 2 দিয়ে গুণ আছে, তাহলে 84কে 2 দিয়ে গুণ করলে কত হয় বন্ধুরা? 4 দুগুণ 8, 8 দুগুণ 16, 168। তাহলে 168 আমরা লিখে নিলাম, 168 লিখে নিলাম, প্লাস যা আছে তাই রেখে দিলাম। দেখো ভাগের কাজও কমপ্লিট, গুণের কাজও কমপ্লিট। এবার তাহলে আমাদের ডিভিশন, মাল্টিপ্লিকেশন, অ্যাডিশন, এবার যোগের কাজ। তো যোগ কোনখানে কোনখানে আছে? এখানেও যোগ আছে, এখানে যোগ আছে, মানে এই তিনটে যোগ আকারে আছে। তাহলে এই তিনটেকে আমরা যোগ আকারে লিখে নেব, ঠিক আছে? তাহলে তিনটেকে যোগ করো, 84, 168 আর 3, তাহলে 168 আর 3-এ করলে পরে 171, তাহলে 171কে 68 দিয়ে যোগ, তাহলে 8 আর 1 9, 6 আর সাথে 13 আর 2, তাহলে হলো আমাদের 239। তাহলে যোগ করে হলো 239। আর 239কে 2 দিয়ে বিয়োগ করব, তা 239 থেকে 2 দিয়ে বিয়োগ করলে হয় 237। তাহলে এটাই হলো আমাদের ফাইনাল অ্যান্সার, ঠিক আছে বন্ধুরা? তো এভাবে কিন্তু তোমাকে বদমাসের যে রুলটা আছে ফলো করতে হবে, এভাবে সিকোয়েন্সে তোমাদেরকে লাগাতে হবে বদমাসের রুলটা। তো প্রথমে বদমাসের রুলটা তোমরা মনে রাখো যে bracket of division, multiplication, addition, subtraction, আর আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে প্রয়োগ করতে হয়, ঠিক আছে বন্ধুরা? তারপরে এক্সাম্পলটা দেখো, আমি বোর্ডে লিখে নিয়েছি, ঠিক আছে, যে এই এক্সাম্পলে আমি ব্র্যাকেটও অ্যাড করেছি। আগের অঙ্কতে ব্র্যাকেট অ্যাড ছিল না, এবার যাতে তোমাদের কনসেপ্টটা আরও ক্লিয়ার হয়, বদমাসের যে নিয়মটা আছে সেটা কিভাবে প্রয়োগ করতে হয় সেটা ব্র্যাকেটের মাধ্যমে এবার আমি তোমাদেরকে দেখাবো। তো ঠিক আছে, তো এবার দেখো যে ব্র্যাকেট সহ যদি থাকে তাহলে আমরা কিভাবে কোন ব্র্যাকেটকে প্রথমে প্রায়োরিটি দেব নিয়ে আমরা সেই বদমাসের সিকোয়েন্স মেনে অঙ্কটা করব। তাহলে আমরা বলেছিলাম যে বদমাসের ব্র্যাকেট, তো ব্র্যাকেটের মধ্যে রেখাবন্ধনী সর্বপ্রথম, তারপরে ছিল ফার্স্ট ব্র্যাকেট। তো ফার্স্ট ব্র্যাকেট এখানে আছে, হ্যাঁ ফার্স্ট ব্র্যাকেট আছে, তো ফার্স্ট ব্র্যাকেটকে আমরা প্রথম প্রায়োরিটি দেবো। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা প্রথমে করব। তাহলে দেখো যা আছে তা লিখে নাও, 70 প্লাস থার্ড ব্র্যাকেট 81 সেকেন্ড ব্র্যাকেট 28 প্লাস 5 গুণিত, দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আছে 9 বিভক্ত 3, তাহলে 9কে 3 দিয়ে ভাগ করলে কত হয়? 3 তিরিককে 9, তো 3টা লিখে নিলাম, তার সঙ্গে 15 গুণ আছে তো 15, second bracket close, third bracket close, plus 200 বিভক্ত 2। এটা করলেও হতো, পরের লাইনেও করবো, পরের লাইনে করলেও হবে। তারপরে দেখো ফার্স্ট ব্র্যাকেটের কাজ কিন্তু আমাদের কমপ্লিট, তো সেকেন্ড ব্র্যাকেটের আমরা কাজটা করে নেব। তো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি বলছে? 70 প্লাস থার্ড ব্র্যাকেটের মধ্যে 81 মাইনাস, এবার দেখো সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, দেখো এখানে আছে যোগ গুণ আর এখানে আছে গুণ, তাহলে আমরা এখানে এটার সাথে এটা গুণ আকারে আছে, তার সঙ্গে এটা গুণ আছে, তাহলে এই তিনটেকে আমরা গুণ করে নেব। তাহলে 28 প্লাস 5 3 15, ঠিক আছে, তার সঙ্গে 15 গুণ আছে রেখে দিলাম, second bracket close, third bracket close, plus 200কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? তো 200কে 2 দিয়ে ভাগ করলে হয় 100, লিখে নিলাম। দেখো তারপরে এখনও সেকেন্ড ব্র্যাকেটের কাজ আমাদের শেষ হয়নি, তো সেকেন্ড ব্র্যাকেটের কাজটা আমরা করব। 70 প্লাস থার্ড ব্র্যাকেট 81 মাইনাস সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যোগ আছে আর গুণ আছে, তো যোগ আর গুণ থাকলে বি তে bracket O for of, D for division, multiplication, addition, মানে গুণ আগে যোগ পরে, তাহলে গুণের কাজটা প্রথমে করব। তাহলে 28 প্লাস 15কে 15 দিয়ে গুণ করলে কত হয় বন্ধুরা? 15কে 15 দিয়ে গুণ করলে 15 পাঁচে 75, 15কে 15, তাহলে 5 2 2, তাহলে হলো 225। তাহলে আমরা এখানে লিখে নিব 225, second bracket close, third bracket close, plus 100। তারপরে দেখো 70 প্লাস থার্ড ব্র্যাকেটের মধ্যে 81 মাইনাস, এবার দেখো 225-এর সঙ্গে 28কে আমরা যোগ করে নেব, তো 225-এর সঙ্গে 28 যোগ করলে কত হয়? 8 আর 5 13, 2 দিয়ে 4, 4 আর 1 5, আর এখানে 2, তাহলে 253, তাহলে 253 আমরা লিখে নিলাম, প্লাস 100। দেখো তো 70, এবার থার্ড ব্র্যাকেটের কাজ আমরা করব, তাহলে 81 থেকে 253 আমাদের বাদ যাবে, তাহলে 253 থেকে 81 আমরা বাদ দিব, তাহলে 3 থেকে একবার গেলে 2, 15 থেকে 8 বার গেলে 7, আর এখানে 1 হয়ে যাবে, তাহলে 172। তাহলে এখানে মাইনাসটা বড় ছিল, প্লাসটা ছোট ছিল, সেই জন্য আমরা মাইনাস আমাদেরকে দিতে হবে, তাহলে মাইনাস 172 প্লাস 100, ঠিক আছে। তাহলে 70 প্লাসে মাইনাসে মাইনাস 172। দেখো গুণ করার সময় প্লাসে মাইনাসে বিপরীত যদি চিহ্ন থাকে তাহলে মাইনাসই হয়, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস গুণের ক্ষেত্রে, আর প্লাসে প্লাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, একই যদি থাকে তাহলে প্লাস, বিপরীত থাকলে পরে মাইনাস গুণের ক্ষেত্রে, এটা মনে রেখো, প্লাস 100। এবার দেখো 74 আর 100 যোগ আকারে আছে, তো 174 মাইনাস 172, তাহলে 174 থেকে 172 বাদ দিলে 2, আর এখানে মাইনাসটা বড় আছে সেই জন্য মাইনাস 2, তাহলে এটাই হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, অঙ্কটা একটু বড় ছিল, ঠিক আছে, কিন্তু স্টেপ বাই স্টেপ করলে অঙ্কটা সহজ ছিল। তো ঠিক আছে বন্ধুরা, দেখো তোমরা এটা বুঝতে পারলে কিনা। আশা করছি বন্ধুরা তোমরা আগের অঙ্কটা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। ঠিক আছে, তো এবার এই অঙ্কটাতে আমি আগের অঙ্কটাতে ব্র্যাকেট আমি দিইনি, এই অঙ্কটাতে আমি ব্র্যাকেট অ্যাড করেছি যাতে তোমরা যে ব্র্যাকেট আছে ব্র্যাকেটটা কিভাবে বদমাসের নিয়মে তোমাদেরকে সিকোয়েন্স মেনে করতে হবে সেটা বোঝানোর জন্য এখানে ব্র্যাকেট অ্যাড করা হয়েছে। তো দেখো ব্র্যাকেট থাকলে পরে তোমরা কিভাবে করবে এটা বুঝে নাও। তো দেখো ব্র্যাকেটের মধ্যে আছে 21 বিভক্ত 3, ঠিক আছে, মাইনাস 5 প্লাস 12 গণিত 3 ব্র্যাকেট ক্লোজ বিভক্ত 19 মাইনাস 5। তাহলে এখানে ব্র্যাকেট আছে, তো ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা প্রথমে করব। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখা হচ্ছে ভাগ, তো ভাগের কাজ তো প্রথমে হবে, ঠিক আছে, ব্র্যাকেট অফ তারপর তো ডিভিশন, তো ভাগের কাজ প্রথমে। তাহলে আমরা 21কে 3 দিয়ে ভাগ করে নেব। তো 21কে 3 দিয়ে ভাগ করলে 7 মাইনাস 5 গণিত 12 গণিত 3 বিভক্ত 19 মাইনাস 5। এবার দেখো ব্র্যাকেটের মধ্যে ভাগের কাজ করার পর এখানে আছে গুণ, তো গুণের কাজটা করে নেব, ঠিক আছে। তো 7 মাইনাস 5 প্লাস 12 3 36 ব্র্যাকেট ক্লোজ বিভক্ত 19 মাইনাস 5। দেখো তো ভাগের কাজও কমপ্লিট, গুণের কাজও কমপ্লিট। এবার আছে যোগ, তো যোগ আর বিয়োগ, তো যোগ আর বিয়োগের মধ্যে যোগের কাজটা প্রথমে হবে, তারপরে বিয়োগের কাজ হবে। তো যোগের কাজটা আমরা প্রথমে করবো। তো কোনটা কোনটা যোগ আছে, তো প্লাস 7 আর প্লাস 36, এই দুটো যোগ আকারে আছে। তো 36-এর সঙ্গে 7 যোগ করলে কত হয়, 6 আর সাথে 13, 3, 3 আর হাতে রাখে 4, 43 মাইনাস 5 ব্র্যাকেটের মধ্যে বিভক্ত 19 মাইনাস 5। তো ব্র্যাকেটের কাজ কিন্তু এখনো শেষ হয়নি ফার্স্ট ব্র্যাকেটে। তো 43 থেকে 5 বাদ দিলে কত হয়? তো 43 থেকে 5 বাদ দিলে হয় 38। তাহলে 38 বিভক্ত 19 মাইনাস 5। এবার এখানে ভাগ আছে আর বিয়োগ আছে, তাহলে BOD মানে ডিভিশন, তো ডিভিশন মানে ভাগ, তো ভাগ প্রথমে আসছে, তো ভাগের কাজটা প্রথমে করবো। 19 ওখানে নামতা পড়ে বন্ধুরা 38 নিয়ে এসো, তো 19 একে 19, 19 দুগুণা যত সম্ভব 38, তাহলে 38, তো 2, তাহলে 2 মাইনাস 5, তাহলে 2 থেকে 5 বাদ দেব, 5 থেকে 2 বাদ দেব না। তাহলে এটা তুমি এভাবে ভাবতে পারো যে 2 টাকা প্লাস প্লাস 2 মাইনাস 5, তাহলে প্লাসকে তুমি ভাবতে পারো লাভ আর মাইনাসকে তুমি ভাবতে পারো লস। তাহলে বলো তো তোমার 2 টাকা লাভ হয়েছে, 5 টাকা লস হয়েছে, তাহলে তোমার কত টাকা টোটাল লস হয়েছে? তাহলে 2 টাকা লাভ 5 টাকা লস মানে 3 টাকা লস, ঠিক আছে। তাহলে 3 টাকা লস, তাহলে 3 লিখলাম আর লস বোঝাবার জন্য -3। এই লাভ লস এজন্যই বলা হলো, নাহলে প্লাস মাইনাসে কনফিউশন লেগে যায়, সেই জন্য গুণ থাকলে আলাদা কথা, কিন্তু যখন এরকম থাকবে তখন লাভ লস বুঝে করবে, তাহলে তোমার ক্লিয়ার হবে, ঠিক আছে। তাহলে দেখো আশা করছি ব্র্যাকেটের কিভাবে প্রয়োগ করতে হয় বদমাসের যে রুলটা আছে সেটাতে, তাহলে এটাও তুমি বুঝতে পারলে। যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটা আর একবার দেখো। তাহলে আশা করছি যে এই দুটো এক্সাম্পলের মাধ্যমে আমি তোমাদের বোঝাতে পেরেছি যে বদমাসের যে BODMAS এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। এবার আমরা সরাসরি বইয়ের অঙ্কতে চলে যাব, ঠিক আছে। তো তোমরা এটা ভালো করে বুঝে নাও। তো বন্ধুরা আগের এক্সাম্পলগুলো যদি তুমি দেখো তাহলে সেগুলো এগুলো হচ্ছে অনেক হার্ড ছিল, একটু কড়া ছিল। তাহলে আগের এক্সাম্পলগুলো যদি তুমি বুঝতে পারো তাহলে এগুলো তোমাকে এবার জলের মতো সহজ মনে হবে, তুমি নিজে নিজেই এই অঙ্কগুলো এবার করতে পারবে। তো তোমাদের নিজে করি 1.1-এর যে কিছু অঙ্ক রয়েছে সেগুলো আমি তোমাদের সামনে এখন ডিসকাশন করব। তো দেখো, ঠিক আছে, বলা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 30 মাইনাস 24 মাইনাস 6 রেখা বন্ধনী ওপরে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ মাইনাস 8। তাহলে ব্র্যাকেটের মধ্যে রয়েছে, তো ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটের কাজ, ফার্স্ট ব্র্যাকেটের চেয়ে যদি রেখা বন্ধনী থাকে তো রেখা বন্ধনীকে সর্বপ্রথম প্রায়োরিটি আমাদেরকে দিতে হবে, কারণ রেখা is our first priority, ঠিক আছে। তাহলে রেখা বন্ধনীর কাজটা প্রথমে করব। তাহলে দেখো 30 মাইনাস 24 থেকে 6 বাদ, বিয়োগ আছে, বিয়োগের কাজ তো প্রথমে হয় না, কিন্তু ওপরে রেখা লেগে গেছে যে, সেই জন্য রেখা লেগে গেলে এর কাজটা প্রথমে হবে, তাহলে 24 থেকে 6 বাদ দিলে হয় 18, ঠিক আছে, এটা ব্র্যাকেটের মধ্যে ভরে দিলাম -8। তো দেখো 30 মাইনাস 18 ব্র্যাকেটের মধ্যে রয়েছে, তো 30 থেকে 18 বাদ দিলে কত হয় বন্ধুরা? তো 30 থেকে 18 বাদ দিলে হয় 10 থেকে 8 বাদ দিলে 2, আর এখানে 2, তাহলে 1 12, তাহলে এটা হয়ে যায় 12, তাহলে 12 একটা, সেজন্য আর আমরা ব্র্যাকেট দিয়ে ঘেরবো না, -8, তো 12 থেকে 8 বাদ দিলে 4। খুবই সহজ অঙ্ক, ঠিক আছে। তারপরেরটা দেখো কি বলছে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 40 বিভক্ত 5, ফার্স্ট ব্র্যাকেটে গণিত 4, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 3 গণিত 8 মাইনাস 3 রেখা বন্ধনীর মধ্যে প্লাস 6 ব্র্যাকেট ক্লোজ। তাহলে এখানেও ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, এখানেও ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, তো তোমার ইচ্ছে, তুমি যেটা ইচ্ছে সেটা করতে পারো বা দুটোই করতে পারো। তো দেখো 40কে 5 দিয়ে ভাগ করলে কত হয় 8, তাহলে আমরা এটা লিখে নিলাম যে 8 গণিত 4, এখানে কিছু নয় মানে এবার এখানে বোঝার আছে যে আমি তোমাদেরকে বলেছিলাম ব্র্যাকেট আর এর অফ, অফ মানে এর, তো এখানে যদি 4 তারপরে দেখো ব্র্যাকেট শুরু হয়ে গেছে, তো এই জিনিসখানে কিছু নেই মানে এর আছে, এটা তোমরা ধরে নিতে হবে। আর এর মানে হচ্ছে গুণ, গুণ তো পরে আসে কিন্তু এখানে আছে এর, তো এর আমরা লিখে নিলাম, ঠিক আছে। ফার্স্ট ব্র্যাকেট 3 গুণিত 8 মাইনাস 3 প্লাস 6, তাহলে দেখো গুণ আছে, বিয়োগ আছে, যোগ আছে, তা রেখা বন্ধনী যেখানে আছে সেটা আমরা প্রথমে, তো 8 থেকে 3 বাদ দিলে কত হয় 5 প্লাস 6, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ, ঠিক আছে। এবার দেখো তো 8 গুণিত 4 এর, কারণ এর আগে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, তো ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আমরা প্রথমে করে নেব। গুণ আছে আর যোগ আছে, তো গুণ আর যোগের মধ্যে গুণ প্রথমে হবে, তাহলে 3 পাচ্ছে 15, তাহলে 15 প্লাস 6 ব্র্যাকেটের মধ্যে। এবার দেখো এখনো ব্র্যাকেটের কাজ শেষ হয়নি, তো ব্র্যাকেটের কাজ আমরা করব। তো 15কে 6 দিয়ে যোগ করলে কত হয় 15 6 21, তাহলে 21, ঠিক আছে। এবার গুণ আছে আর এর আছে, তাহলে গুণের কাজ প্রথমে না এর কাজ প্রথমে, বি ব্র্যাকেট বন্ধনী ওতে অফ, অফ মানে এর, আর মাল্টিপ্লিকেশন তো পরে আছে গুণ, তাহলে এর কাজটা প্রথমে হবে। আর এর মানে এবার আমরা ধরবো যে গুণ, মানে করব গুণ, কিন্তু ধরার সময় এর, তাহলে 21-এর সঙ্গে 4 গুণ করলে কত হয় 21 চারে গুণ করো, 4 একে 4, 2 4 8, 84, তাহলে 8 গুণিত 84, ঠিক আছে। এবার গুণ করবো, 84কে 8 দিয়ে গুণ করলে কত হয় 4 8 32 2, 8 8 64, 64 আর 3 67, তো 672। তো এটাই হলো আমাদের অ্যান্সার, এটাও সহজ ছিল, ঠিক আছে। তো আশা করছি বন্ধুরা এই দুটো অঙ্ক তুমি বুঝতে পারলে, ঠিক আছে।
তারপরে দেখো বন্ধুরা, তারপরের অঙ্ক তিনের দাগের অঙ্কটা কি বলছে। তো তিনের দাগের অঙ্কটা দেখো যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 40 বিভক্ত 5, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে বিভক্ত 4, কিছু নয় মানে এখানে কি আছে বন্ধুরা এটা তোমরা বলবে, 5 মাইনাস 3 ব্র্যাকেটের মধ্যে। তাহলে দেখো 40কে 5 দিয়ে আমরা ভাগ করে নেব। প্রথম ব্র্যাকেটের কাজ, ব্র্যাকেটের মধ্যে ভাগ আছে বিয়োগ আছে, তাহলে তুমি দুটোই করে নিতে পারো। তাহলে 40কে 5 দিয়ে ভাগ করলে 5 আটে 40, 40 বিভক্ত 4, কিছু নয় মানে এর আছে, 5 থেকে 3 বাদ গেলে 2, ঠিক আছে। তা ভাগের কাজ প্রথমে হবে না এর কাজ প্রথমে হবে? তো এর কাজ প্রথমে হবে, তো এর কাজটা আমরা প্রথমে করে নেব। তো 8 বিভক্ত এর মানে গুণ, 4 দুগুণ 8, তাহলে 8কে 8 দিয়ে ভাগ করলে কত হয়? 1 হয়। কোনো সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে ভাগ করলে একই হয়, ঠিক আছে। তাহলে এই অঙ্কটা তোমরা আশা করছি বুঝতে পারলে। তারপরের অঙ্কটা দেখো, এই দুটো অঙ্কের মধ্যে শুধু একটা জায়গায় একটু মাইনর চেঞ্জ আছে, সেই চেঞ্জটাই তোমাকে ধরতে হবে, আর সেই জায়গাটা একটু পরিবর্তনের জন্য অ্যান্সারও কিন্তু দেখবে পরিবর্তন হয়ে যাবে। তো এই অঙ্কগুলোতে যদি একটু ভুল হয় তাহলে কিন্তু পুরো অঙ্কটা ভুল হয়ে যাবে। সেই জন্য অঙ্কগুলো সহজ, কিন্তু স্টেপ বাই স্টেপ ধরে করবে, তবেই তুমি বুঝতে পারবে। তো 40কে 5 দিয়ে ভাগ করলে কত হয়? 40কে 5 দিয়ে ভাগ করলে হয় 8 বিভক্ত 4। দেখো এইখানে ছিল গুণ আর এখানে ছিল এর, এইটাই হচ্ছে ডিফারেন্স। এই এর আর গুণের জন্যই হ্যাঁ শেষ পর্যন্ত আমরা গুণই করব, শেষ পর্যন্ত গুণই করব, কিন্তু এইটুকু শুধুমাত্র মাইনর চেঞ্জের জন্যই অঙ্কটা কিন্তু অ্যান্সারও আলাদা আসবে। দেখো এখানে তাহলে গুণ আর 5 থেকে 3 বাদ গেলে 2। তাহলে এবার বলো যে আমরা ভাগ আছে আর গুণ আছে, তো ভাগের কাজ প্রথমে না গুণের কাজ? BOD division, তারপরে আসছে মাল্টিপ্লিকেশন গুণ। তাহলে ভাগের কাজ প্রথমে, তাহলে 8কে 4 দিয়ে ভাগ করলে হয় 2 গুণিত 2, 2 দুগুণ 4। দেখলে এটার উত্তর হলো 1, এটার উত্তর হলো 4, শুধুমাত্র একটু চেঞ্জের জন্য। সেজন্য বলছি অঙ্কগুলো সহজ, কিন্তু মাইনর যে চেঞ্জগুলো হচ্ছে তার জন্যও কিন্তু অ্যান্সার আলাদা আসছে। তাই সহজ অঙ্ক কিন্তু স্টেপ বাই স্টেপ তোমাকে করতে হবে। দেখো বন্ধুরা, তারপরের অঙ্কটাতে কি বলছে দেখো, এবার চারের দাগের অঙ্কটা আমরা করে নেব নিজে করে 1.1-এর। তো দেখো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 25 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 4 যুক্ত 9 ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ বিভক্ত 3। তো ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা প্রথমে করব, তাহলে 25 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 4 আর 9 যোগ আকারে আছে, তো 4 আর 9 যোগ করলে 13, ফার্স্ট তাহলে একটা এলো 13, তাহলে ফার্স্ট ব্র্যাকেট আর আমরা দিব না, ডাইরেক্ট সেকেন্ড ব্র্যাকেট বিভক্ত 3। তাহলে সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের কাজ হয়ে গেল, এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ। তাহলে 25 থেকে 13 বাদ দিলে কত হয় 12, তাহলে 12 বিভক্ত 3 সমান 4, এটা হয়ে গেল অ্যান্সার। তারপরে দেখো 25 মাইনাস 4 প্লাস 9 বিভক্ত 3, এখানেও যা আছে এখানেও তাই আছে, কিন্তু এখানে ব্র্যাকেট দেওয়া ছিল, এখানে ব্র্যাকেটের কোনো গল্প নাই, তাহলে এখানে ব্র্যাকেট দেয়নি। তাহলে দেখো ব্র্যাকেট না দিলে পরে অন্য উত্তর আসবে, তো সেটা তোমরা দেখে নাও যে ব্র্যাকেটের কত গুরুত্ব, যে ব্র্যাকেট যদি না থাকে আর থাকে তাহলে আলাদা উত্তর আসে। তাহলে 25 মাইনাস 4 প্লাস 9 বিভক্ত 3, তাহলে ভাগের কাজ আমরা প্রথমে করব। তাহলে 25 মাইনাস 4 প্লাস 9কে 3 দিয়ে ভাগ করলে 3 তিরিককে 9, দেখে নিলাম। বিয়োগ আছে যোগ আছে, তো বিয়োগের কাজ প্রথমে না যোগের কাজ, তাহলে BODMAS, তাহলে অ্যাডিশন আগে যোগ আগে তারপরে সাবস্ট্রাকশন, তাই যোগ করে নেব। এটার আগে কিছু নয় মানে যোগ আছে, এটার আগেও যোগ আছে, তাহলে 25 আর 3-এ যোগ করলে কত হয় 28, 28 মাইনাস 4 সমান হচ্ছে 24, তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। তাহলে দেখো ব্র্যাকেট সহ যখন এই একই ডিজিটগুলো ছিল তখন আসছিল 4, আর ব্র্যাকেট বাদ দিয়ে যে একই ডিজিটগুলো আছে তো উত্তর আসছে 24। তাহলে এটা হচ্ছে the power of brackets. তাহলে এটাও আমাদের হয়ে গেল। দেখো বন্ধুরা, তারপরে চারের দাগের অঙ্কটা করে নেওয়ার পর পাঁচের দাগের অঙ্কটা কি বলছে সেটা দেখো। তাহলে 16 মাইনাস 4 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, 5 মাইনাস 3 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে, তাহলে এটাও ফার্স্ট ব্র্যাকেট, এটাও ফার্স্ট ব্র্যাকেট, এখানে কিছু নয় মানে কি আছে এটা তোমরা কমেন্টে বলবে, ঠিক আছে। তাহলে 16 থেকে 4 বাদ দিলে কত হয় 14, আর এখানে কিছু নয় মানে এর আছে, তো এর লিখে নিলাম। 5 থেকে 3 বাদ দিলে 2, আর এর মানে কি গুণ, তাহলে 14 দুগুণ 28, তাহলে এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। তারপর এটা দেখো 16 মাইনাস 4 ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 5 মাইনাস 3, তো ব্র্যাকেটের কাজ আমরা প্রথমে করে নেব, তো ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটা বিয়োগ করে নেব। তো 16 মাইনাস 4, এখানে 4-এর পর একবারে ব্র্যাকেট শুরু হয়ে গেছে, তো এখানে কি আছে সেটা তোমরা বলবে কমেন্টে। তো 5 থেকে 3 বাদ দিলে 2, আর এখানে কিছু নয় মানে আছে এর, তাহলে বলো বিয়োগের কাজ প্রথমে না এর কাজ প্রথমে? বদমাসের B for bracket, O for of, তাহলে ব্র্যাকেটের পরেই কিন্তু এর কাজ, তো এর কাজটা আমরা প্রথমে করব, আর এর মানে গুণ, তাহলে 4 দুগুণ 8, তাহলে 16 মাইনাস 8, 16 থেকে 8 বাদ দিলে 8, তাহলে এটা হলো অ্যান্সার। তাহলে দেখো এখানে ব্র্যাকেট দেওয়া নাই, এখানে ব্র্যাকেট দেওয়া আছে, এখানে ব্র্যাকেট দেওয়া আছে, এখানে ব্র্যাকেট দেওয়া আছে, শুধু এইটুকুনি ব্র্যাকেট নাই, তো শুধুমাত্র এই ব্র্যাকেটের জন্য আলাদা উত্তর চলে এলো, ঠিক আছে। তো এই জিনিসগুলো তোমাদেরকে নোটিস করতে হবে, এখান থেকে শিক্ষা নিতে হবে যে এই বদমাসের অঙ্কগুলো করার সময় কিন্তু আমাকে খুব সচেতন হয়ে অঙ্কগুলো করতে হবে, নচেত অঙ্কগুলো ভুল হয়ে যাবে, ঠিক আছে।
দেখো বন্ধুরা, পাঁচের দাগের অঙ্কটা করার পর এবার ছয়ের দাগের অঙ্কটাতে কি বলছে, ঠিক আছে, 10 মাইনাস 3 মাইনাস 5। তাহলে 10 থেকে আমরা 3 বাদ দেবো, যা হবে তার থেকে 5 বাদ দেবো, তো 10 থেকে 3 বাদ দিলে 7, 7 থেকে 5 বাদ দিলে 2 হয়ে গেল। বা তুমি এটাকে এইভাবেও করতে পারো, হ্যাঁ, যে 10 মাইনাস 3 মাইনাস 5, মাইনাস 3 মানে মাইনাস মানে লস ধরো আর প্লাস মানে লাভ ধরো, তাহলে মাইনাস 3 মানে 3 টাকা লস আর মাইনাস 5 মানে 5 টাকা লস, তাহলে 3 টাকা লস 5 টাকা লস, মোট কত টাকা লস বন্ধুরা? তো 8 টাকা লস। তাহলে 8 টাকা লসকে আমরা এভাবে দেখাতে পারি মাইনাস 8, তাহলে 10 থেকে 8 বাদ দিলে 2, এভাবেও তুমি কিন্তু করতে পারো। তারপরে দেখো 20কে 5 দিয়ে ভাগ করব, তো 20কে 5 দিয়ে ভাগ করে 4 পাঁচে 20, 4 বিভক্ত 2, তাহলে 4কে 2 দিয়ে ভাগ করলে 2 হয়ে গেল, এটা অ্যান্সার। তো আশা করছি বন্ধুরা আজ যতগুলো অঙ্ক খুবই সহজ ছিল অঙ্কগুলো, শুধুমাত্র বেসিক ক্লিয়ার করার জন্য। তো অঙ্কগুলো তুমি যদি বুঝতে পারো তাহলে তোমার জন্য খুবই ভালো, ঠিক আছে। কারণ পরবর্তী যে বদমাসের যে অঙ্কগুলো রয়েছে দুয়ের দাগে, তো সেগুলো তুমি আরও সুন্দরভাবে বুঝতে পারবে। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাইও, আর পরবর্তী যে ভিডিওগুলো আমি দেব তার জন্য তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, ঠিক আছে। ভালো লাগলে লাইক করতে পারো। তো আজকের ভিডিও এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসের মধ্যে। Thank you so much.